আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। রাজ্যের বিভিন্ন প্রান্তে সকল মানুষ বিশ্বকর্মা পুজোয় ব্রতী হয়েছেন। সেরকমই অভিনবভাবে বিশ্বকর্মা পুজো আয়োজিত করলে বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হচ্ছে নদিয়ার শান্তিপুর থানাতেও। মঙ্গলবার শান্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিকের উদ্যোগে শান্তিপুর থানার সমস্ত পুলিশ গাড়ি চালক এবং সমস্ত থানার আধিকারিকদের মঙ্গল কামনায় এই পুজোর আয়োজন করা হয় বলে জানা যায়। থানা সূত্রে জানা যায়, এই পুজোর হয়েছে অভিনবত্বের ছোঁয়া। কারণ আজকের দিনে সকালে এক পোশাক পরে বিশ্বকর্মা পুজো ব্রতী হন। এই ব্যাপারে থানার গাড়ি চালক তথা সিভিক ভলেন্টিয়াররা জানান, আজ থানার বড়বাবু নিজেই উদ্যোগ নিয়ে এই পোশাক নির্বাচন করেছেন। সকল বিশ্বকর্মা আরাধনা চলছে। পুজো থানার সকল আধিকারিক তথা পার্শ্ববর্তী সকল মানুষদের জন্য করা হয়েছে ভোগের ব্যবস্থা। তৎসহ সন্ধ্যায় পুলিশ কর্মীদের মনোরঞ্জনের জন্য থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। তবে আজকের দিনে সমস্ত অফিসার সিভিক একত্রিত হয়ে এই পুজোর মাতোয়ারা হয়েছে। তবে শত কাজের মধ্যে একটু আনন্দ ভাগ করে নিতে রীতিমতন উৎসবের মেজাজ চলেছে শান্তিপুর থানায়। যদিও থানার পার্শ্ববর্তী এলাকার প্রসাদ বিতরণ করা। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
কার্য সাধক বিশ্বকর্মা শিল্প শিল্পযন্ত্রায় পথচারায় পথ চালয় পথ পরিক্রমণ সর্বকার্য নির্বিঘ্নে সুসম্পন্ন বিশ্বকর্মা শিল্পযন্ত্র সর্বত্র নৈপুণ্যং সর্বরোগং সর্বশোকং সর্বব্যাধি বিনাশনং আয়ুষ্মান বলবুদ্ধি ধর্মাধিকারত সর্বজাগ্রত ধনং ধান্যং তথা পুত্রং তথা কন্যাং বিদ্যা বুদ্ধি জ্ঞানং লাভং কোটি কোটি প্রণাম।
আজকে তো বিশ্বকর্মা পুজো, মহা সমারোহে কিন্তু যে শান্তিপুর থানা পুলিশ প্রশাসন এবং আপনারা যারা গাড়ি চালক তারা একসাথে মিলে মিলিত হয়ে পুজো করছেন।
হুম।
আজকের দিনটা কীভাবে কাটছে, আজকে কী মনে করছে, কী উপলব্ধি আজকে?
আজকের উপলব্ধি বলতে আজকে টোটাল আমাদের সারা বছরের যেটা করে খাই তার থেকে আমাদের বিশ্বকর্মাকে আমরা ভাবি যে আমাদের যন্ত্রচালিত যে যন্ত্রের দেবতা, সেই সেই হিসেবে আমরা আর কি পুজো করি এবং আমরা সবাই একসাথে একত্রিত হই, অফিসার এবং আমাদের থানার যা স্টাফ সবার সাথে আমরা একসাথে মিলে যাই, এমনভাবে মিলন মানে মিলে যাই কি আমাদের মধ্যে মনে হয় না কি আমরা ড্রাইভার বা অফিসার, ঠিক আছে।
কিন্তু একটা জিনিস দেখা যাচ্ছে যে আপনারা সব এক পোশাকে রয়েছেন, এটা তো অভিনব নাকি?
হ্যাঁ, এটা তো অবশ্যই অভিনব। এটা আমাদের যিনি আমাদের বর্তমান আমাদের অভিভাবক বড়বাবু রয়েছেন, ওনার এটা প্রচেষ্টা। উনি বলেছেন কি আজকের দিনে সবাই একসাথে, যাতে সবাইকে বোঝা যায় একসাথে মিলিতভাবে একই পোশাকে থাকতে। আর হলুদ যেহেতু শুভ, ওই কারণে উনি সিলেকশন করে দিয়েছেন এই কালারটাকে।
কি কি থাক আচ্ছা, কি কি থাকছে আজকে সারাদিনে কে অনুষ্ঠান এই বিশ্বকর্মা
হ্যাঁ, আজকে আজকে বিশ্বকর্মা পুজো উপলক্ষে প্রথমত বিশ্বকর্মা যেটা প্রধান ইয়ে, সেটা তো ঢাক আমাদের রয়েছে পুজোতে দেখলেন, এবং আমাদের সারাদিন আমাদের সবার মনোরঞ্জনের জন্য, যেহেতু আমরা পুলিশের মধ্যে রয়েছি, আমাদের তো আর এক্সট্রাভাবে মনোরঞ্জন হয় না, সেই কারণে ছোট করে একটু অনুষ্ঠান বড়বাবু সিলেক্ট করেছেন, সেটা হচ্ছে স্যাক্সোফোন, যাতে ওই সাংস্কৃতিক কিছু সঙ্গীত টঙ্গীত চলবে সারাদিন, আমরা যাতে কি একটু ভালোভাবে থাকি সেটা।
প্রসাদ বা ভোগের কিছু ব্যবস্থা করা হয়েছে?
হ্যাঁ, প্রসাদ ভোগ তো অবশ্যই আছে, ফল প্রসাদ রয়েছে এবং ভোগ প্রসাদও রয়েছে সবার জন্য। আমরা তথা আমাদের শান্তিপুর এলাকাবাসী সবাই এখানে প্রসাদ গ্রহণ করতে পারে। আপনার নাম?
আপনার নাম পরিচয়?
আমার নাম শুভেন্দু ঘোষ, আমি সিভিক ড্রাইভার, শান্তিপুর থানা।
এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।